ডি লিমিটেশন শুনানির শেষ দিনেও ডিসি অফিসে ভিড়। ডি লিমিটেশন প্রক্রিয়ায় প্রতিটি জিপির ভৌগোলিক অবস্থান পাল্টে যাচ্ছে। যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে তাতে দেখা গেছে এক জিপির মানুষ এখন অন্য জিপির বাসিন্দা। কোথাও আবার জিপির নাম, জেলা পরিষদ আসনের নাম পাল্টে গেছে। এই প্রক্রিয়ার বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে দাবি আপত্তি জানানো হয়। আজ ছিল শুনানির শেষ দিন। আজও দেখা গেছে জেলা শাসক কার্যালয়ে বিভিন্ন দল সংগঠনের লোকেদের ভিড়। প্রত্যেকেই এসেছিলেন তাদের মতামত জানাতে। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের রিপোর্ট, বাংলা নিউজ লাইভ।
আমরা আজকে যে মেমোরেন্ডাম দিছিলাম, এই মেমোরেন্ডাম আজকে হিয়ারিং হয়েছে। আমরা শুনিয়া এখন পর্যন্ত যেগুলা লিস্ট আগে তৈরি হয়েছিল, অর্থাৎ আমরা বিলাসপুর জিপির পক্ষ থেকে আমি কই, আর জেনারেশন প্লাস ফাউন্ডেশনের প্রেসিডেন্ট আমি, আমারও সেক্রেটারি জেনারেশন প্লাস ফাউন্ডেশনের। আমরা যেগুলা আমরা এডিসি হিসাবে এবং এখানে যারা আধিকারিক আছে তার সঙ্গে আমরা মত বিনিময় করছি, যার ফলে এখন দেখা যায় যেগুলা সমস্যা সৃষ্টি করছিলা খারা এই লিস্টটা বানাইছে সম্পূর্ণ অবৈধভাবে বানাইছে, যেখানে কোনো ভৌগোলিক বা জিওগ্রাফিক্যাল কোনো কিছু মেনটেন করা হয়েছে না। একটা এক নদীর তীর থেকে অন্য নদীর তীর পর্যন্ত ন্যাচারাল যেগুলা জিনিস আছে ওটারে পর্যন্ত মানা হয়েছে না। তাদের স্বার্থে কিছু মানুষের বিজেপির কিছু দলাল চক্রের স্বার্থ পূরণার্থে যে জিপিগুলা তৈরি হয়েছিল, এই তৈরি এখন যেগুলা আধিকারিকরা যে সুন্দরভাবে বানাইরা, এটার লগে আমরা সন্তুষ্ট ব্যক্তি করিয়ার যদি ভবিষ্যতে ওলা হইয়া থাকে, যেহেতু জিপি ডিলিমিটেশন করা হয়েছে অ্যাকচুয়ালি জনগণের সুবিধার্থে, এখানে দেখা যায় জনগণের অসুবিধার্থে তৈরি করা হয়েছে। গতিকে ডিসি মহাশয়, আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ রাখমু, যারা এই তৈরি করছে এই লিস্টটা অনভিজ্ঞ, কোনো অভিজ্ঞতা নাই। প্রচুর মানুষের এক কিলোমিটার তাকি যেখানে আমার বাড়ি পঞ্চায়েতের পাশে, এখানে আমারে দেওয়া হয়েছে আরেক পঞ্চায়েতের পাশে, অর্থাৎ সাত কিলোমিটার দূরত্ব। এইভাবে প্রত্যেকটা সেন্টার, বুথ সেন্টার যেগুলা খোয়া হয়, এটারে সাত কিলোমিটার, আট কিলোমিটার, দশ কিলোমিটার পর্যন্ত একখান করা হয়েছে, যা সম্পূর্ণ অবৈধ। এটা মানিয়ে নেওয়া যায় না। যদি এটা কারেকশন না হয়, মানুষের জিওগ্রাফিক্যাল জিনিসগুলা মেনটেন করা না হয়, এক রেভিনিউ ভিলেজ রে ভাঙ্গে আরেক জিপিতে তৈরি করা হয়, যেটা গভর্নমেন্টের গাইডলাইনও মানা না, যদি এইরকম হয় না তাহলে আমরা ঘরে বসিয়ে থাকতাম না, বৃহত্তর আন্দোলন হইব, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ লাগে অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, যেগুলা করা লাগে ওগুলা করব।
Kamrul Islam, Longaighat G P ex A P member. তো আমার জিপির পক্ষ থাকিয়া আমার ওয়ার্ডের পক্ষ থেকে আমি এটা মেমোরেন্ডাম দিছিলাম, অবজেকশন করছিলাম, আজকে হিয়ারিং করিয়ে আইছি। তো একটা জিনিস বুঝতে পারলাম যে রাজনৈতিক ষড়যন্ত্রর কারণে আজকে আমরা আমার লঙ্গাইঘাট জিপিটা তিনভাবে বিভক্ত হয়ে গেছে। ইভেন আমার একটা ওয়ার্ড আছে, এই ওয়ার্ডটারেও তিন পার্ট করা হয়ে গেছে। এটার লাগিয়া আমি যেটা অবজেকশন করছিলাম, দেখা গেল যে আমরা সরকারি কর্মচারী যারা আছে এরা নিজেও জিনিসটা মিলাইতে পারেন না, দুঃখিত যে আমরা এটা কেমন হয়ে গেল আমরা নিজেও বুঝতে পারি না।